দোয়া করা লোকে বলতেছে কোন হাদিস শরীফ থেকে প্রমাণ করতে পারে। এই 50,000 টাকা জিতে আসছিলাম এত কান্দি থেকে, চ্যালেঞ্জ করেছিল, সব বলেছে চার দোকানে আট দোকানে যে হাত তুলে মুনাজাত করা হাদিসে কোনো জাত নাই, বেদাত বেদাত বেদাত। আর রবিউল আউয়াল মাসের 12 তারিখে মিলাদ করা, জশন করা, পতাকা উড়ানো কোনো হাদিসে নেই, সব থেকে বড় বেদাত। তা গ্রামের লোকে সুন্নি আছে, 12 আনাই সুন্নি, বলে নইমুদ্দিন মুক্তি গেলে। আর ও বলে যদি কেউ হাদিস শরীফ থেকে প্রমাণ করতে পারে তো নগদ 50,000 টাকা দিয়ে দেব। তো মেন টাইম আমাকে নিয়ে চলে আসলো। তো বলেন যে কোন লোকটা চ্যালেঞ্জ করেছে? বলে আমি। বলে টাকাটা রাখেন এখানে আমার চোখের সামনে, কারণ মুখে লোকে বলে পরবর্তীতে যাই না, মুখে বলতে খুব পারে বুঝলেন, আগে সামনের টাকা হাজির করেন। বলে বাপরে আগে প্রমাণ করে। বলে প্রমাণ আমি করতেছি, আপনি টাকা রাখেন আগে। বড় লোকে ব্যক্তি ছিল, টাকা রেখে দিল হাতে, ওই টেবিলের উপর রেখে দিল। দোয়া করা আল মুস্তাদরাক লিল হাকিম, এই হাদিসের নাম শুনেছেন? আল মুস্তাদরাক লিল হাকিম কেতাবে লিখতেছে, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ার পর দোয়া করেছেন, ওই আম্মিল বাদ, আর মুক্তাদিগণ আমিন আমিন বলেছেন। তো অন্য লোকে তো ওকে বুঝিয়ে দিয়েছে কোনো হাদিস নাই। বলে নিয়ে আসেন আল হাকিম লিল মুস্তাদরাক, আল মুস্তাদরাক লিল হাকিম, এ কিতাবটা নিয়ে আসেন। একটা হলো। দ্বিতীয় নম্বর কিতাব কানজুল উম্মাল, তাতালা কাছে দোয়া করা জায়েজ আছে। তৃতীয় নম্বর 86 হাদিস আবু দাউদ শরীফ, তাতালা কাছে দোয়া করা জায়েজ আছে। 28 কেজি ওজনের কেতাব ফতোয়া রাজাবিয়ার চতুর্থ খণ্ড কেতাবুল জানাইজে লেখা আছে দোয়া করা জায়েজ আছে। 25 কেজি ওজনের কেতাব ফতোয়া তাজুস শরিয়া, তার দশম খণ্ডে নবম খণ্ডে লেখা আছে আল্লাহর দরবার হাত তুলে দোয়া করা জায়েজ আছে। বলে কোরআন শরীফ, বলে কোরআন শরীফেও লেখা আছে হাত তুলে দোয়া করা জায়েজ আছে। সূরাটা আপনাদের মুখস্থ আছে, কিন্তু ওরা তো মানে বলবে না ভালো করে। সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক, এই সূরাতে লেখা আছে ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। যখন তুমি নামাজ সমাপ্ত করবে তো দোয়ার জন্য মশগুল হয়ে যাও। যখন নামাজ সমাপ্ত করবে তো ইটার তরজমা জন্মে করবে না, এই আলাম নাশরাহ লাকা সাদরাকেরই তরজমা করবে। কিন্তু ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, তুমি যখন নামাজ সমাপ্ত করবে তখন আল্লাহর দরবারে দোয়াতে মশগুল হও।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন টাইমে দোয়া করলে কবুল হয়? বলে মধ্যরাত্রিতে দোয়া করলে কবুল হয়, ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করলে কবুল হয়, কাবা শরীফের সম্মুখে হাত তুলে দোয়া করলে কবুল হয়, হাজরে আসওয়াদের সম্মুখে হাত তুলে দোয়া করলে কবুল হয়, আর কবরস্থানে হাত তুলে দোয়া করলে আল্লাহ দোয়াকে কবুল করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাপ যদি দোয়া করে তা আল্লাহ কবুল করেন, মা যদি দোয়া করে তা আল্লাহ কবুল করেন। এই সমস্ত দোয়াতে হাদিস শরীফের কথা তো ও লাইনে দিকে করা যাবেই না। আর বলবে আমরা হাদিস পড়া ব্যক্তি, কোন হাদিসটা তুমি পড়েছো? বুখারী গোটাই পড়েছো? বুখারী শরীফে হাদিস আছে ৭২৭৫টা হাদিস শরীফ, যা ৬.৫ লক্ষ হাদিস শরীফ থেকে নির্বাচন করেছেন ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি। আর বলছে সব থেকে বড় বেদাত হলে রবিউল আউয়াল মাসের ১২ তারিখে জুলুস করা সব থেকে বড় বেদাত। বলে এটা আপনাকে হাদিস শরীফ দেখাতে হবে। বলে দেখাতে পারি তো ৫০,০০০ টাকা দিলাম, আর সামনে জুলুস আবার ৫০,০০০ টাকা দেবো। বড় লোক, তিনতলা বাড়ি। আপনারা এবার শুনেলেন আবু দাউদ শরীফ না মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড ৪১৯ পৃষ্ঠাতে লেখা আছে, ৪১৯ পৃষ্ঠাতে লেখা আছে। এবার একটা পড়ে শোনাচ্ছি আপনাকে। জুলুস করা যায়, আল্লাহ নবীর জুলুস করা হয়েছে। হ্যাঁ, আল্লাহ নবীরও জুলুস করা হয়েছে। আল্লাহ নবী যেদিন জন্মগ্রহণ করেন সেদিনও জুলুস হয়েছে। নবী মক্কা থেকে যেদিন মদিনা যান সেদিনও জুলুস করা হয়েছে। আল্লাহ নবী যেদিন আসেন বলে সালাসাতা আলামিন মাজরুবাতিন, হাদিস শরীফ খাসাইতে কুবরা ৪৮ পৃষ্ঠা, ৪৮ পৃষ্ঠা বলতেছে জিবরিল আমিন যাও জান্নাতুল ফেরদৌসে তিনটা পতাকা গেড়ে দাও, আলামান ফিল মাশরিকি ওয়া আলামান ফিল মাগরিবি ওয়া আলামান আলা সাকফিল কাবা। একটা পূর্ব দিকে টাঙাও, একটা পশ্চিম দিকে টাঙাও, একটা কাবা শরীফের ছাদের উপরে টাঙাও। খাসাইতে কুবরা কিতাব প্রথম খণ্ড ৪৮ পৃষ্ঠা। দাও তাহলে তোমার টাকা এখন দিয়া দাও। তো মৌলবীরাকে ডাকলে দেখো হাদিসটা দেখো তো ঠিক কি বে ঠিক। বলে খাসাইতে কুবরার লেখক আল্লামা জালালউদ্দিন সিউতি রাদিয়াল্লাহু তাআলা আজ পর্যন্ত কেউ একটাও ভুল দিতে পারেনি।
আচ্ছা হুজুর, এই যে জুলুস করছে বেটা ছেলে মেয়ে ছেলে সবাই তো দেখতেছে, বলছে ওটা যদি প্রমাণ করে দিতে পারে যে আল্লাহ নবী জুলুসে বেটা ছেলে অংশগ্রহণ করেছেন, মেয়ে ছেলে অংশগ্রহণ করেছেন। কোন হাদিস আছে? মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড 419 পৃষ্ঠাতে হাদিসটাও আছে। লিখতেছে ওয়ান্নিসাও আলা সাকফিল বুয়ুতে, যখন জুলুস যেতেছিল মেয়ে ছেলের আপন বাড়ির ছাদের ওপরে জুলুসকে দেখতেছিল এবং বাড়ির দরওয়াজা খুলে জুলুসকে দেখতেছিল, সমস্ত বোরকা পরিহিত অবস্থায় ছিল। আর ওয়াল গিলমান, বাচ্চা বাচ্চি যারা, তারা বুঝলেন রাসূলুল্লাহর সঙ্গে খুব আনন্দ করতেছিল, কিছু পড়েছিল কিছু বলেছিল। আমরা তো নারায় তাকবীর আল্লাহু আকবার বলি, নারায়ণ সারিয়া রাসূলুল্লাহ, ওরা ধরে পায় না। মুসলিম শরীফে লেখা আছে ওয়ুনাদুনা ওয়া মুহাম্মদ ওয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মেয়ে ছেলেরা কি পড়েছিল বুখারী শরীফে লিখতেছে, হুজুর আপনি জলুস নিয়ে মদিনা শরীফ যাচ্ছেন, আপনি তো হুকুম দেন, তা আপনার শানে আমরা একটা নাচ শরীফ পড়ি, একবার দাঁড়িয়ে সালাম পাঠ করি, দাঁড়িয়ে সালাম পাঠ করি। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের উপর সওয়ার ছিলেন, উটটার নাম ছিল কাসওয়া উট। বাঁদিকে মেয়ে ছেলেরা ছিল। তো মেয়ে ছেলেরা এ কথা বলে, হুজুর আপনাকে একবার সালাম পাঠ করব। তা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বংশের সন্তান? বলে আপনার মা আমিনা খাতুনের বংশের সন্তান। চালাও পড়ে লাও। মেয়েরা কি পড়েছিল যা বুখারী শরীফে লেখা আছে, তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দালিল্লাহি দাই। উদয় হইল পূর্ণিমার বিকশিত চন্দ্র আমাদের সানিয়াতুল বেদার ঘাটি হইতে। সেই নবীর জন্য শুকরিয়া সালাম পাঠ আমরা করি। দেখেন রুজি দাতা আল্লাহ আর রুজি বন্টনকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রুজি বন্টনকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই টাকাটা কবে অ্যালটমেন্ট হয়েছে? এর আজকে দিন আমার হাতে সভাপতি আজকে দিলেন। হাদিস শরীফ থেকে যদি আমি প্রমাণ করতে পারি টাকাটা কবে অ্যালটমেন্ট করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ধরে নেন যে সুরমান এরু শেখ 1000 টাকা দিয়েছেন। এরু শেখের জন্মের 2000 বছর আগে বারুই পাড়া মাঠপাড়ার মসজিদে জালসা হবে, তাতে এই শ্রাবণ চাঁদের 2 তারিখে ফাল্গুন মাসের 1 তারিখে 1000 টাকা দিবে, তার রাসূলুল্লাহ গ্যারান্টি করে দিয়েছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার নামে টাকা গ্যারান্টি করেছেন তার টাকা আসবি, আমি হাজার বেগার টাকা আসবে না, কিন্তু রাসূলুল্লাহ যার নামে অ্যালটমেন্ট করে রেখেছেন ও টাকা আসবি। কোন কেতাব আছে না? সুমির রিয়াদ কেতাবের মধ্যে এটা লেখা আছে। তাহলে কে ঠিক আছে লেখালেন ঠিক করে। বেরাদারান ইসলাম সামেনে কেরাম, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন কি, আইয়ুহাল মাবউস ফিনা জিতা বিআমরিল মুতাই নাহনু জাওয়ারিম মিন বানি নাজ্জারি ইয়া হাব্বাজা মুহাম্মাদাম মিন জারি। আজ থেকে আমরা রাসূলুল্লাহর প্রতিবেশী, নবী আমাদের প্রতিবেশী এ কথা বলছেন না, আমরা আজ থেকে নবীর প্রতিবেশী, বানি নাজ্জার কওমের মেয়ের দল, আপনার আমিনা খাতুনের মেয়ের দল। আর বলছে দাঁড়িয়ে সালাম পটকার কোন কেতাবে নাই, কখন কেতাব দেখবে 50 খান কেতাবের নাম বলিতে পারে। সবাই তো জানেন আমার নাম মোহাম্মদ নাইমুদ্দিন রেজভী, আমি কোনো গজল গাইতে পারি না, সুর করে ওয়াজ করতে পারে না। আমার আগে আমাদের মৌলানা সাহেব তিনি ওবাইদুল হক সাহেব তিনি সুর করে করলেন, আর আমার পর আবার ওয়াসিফ রেজা, ও খুব ভালো সুরে বক্তব্য দিতে পারে। বেরাদারান ইসলাম, তো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুজির মালিক আল্লাহ, রুজি বন্টনকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন জায়গাতে আছে? বুখারী শরীফ লেখা আছে, আল্লাহ ইউতি ওয়া ইন্নামা আনা কাসিমুন। আল্লাহ হচ্ছে দাতা, নবী হচ্ছেন বন্টনকারী। ক টাকা আজকে হবে তার রাসূলুল্লাহ ঠিক বাজেট করে রেখে দিয়েছে। আপনার জমিতে কমন ফসল হবে, কমন গম হবে, তার রাসূলুল্লাহ আগেই সব ঠিক করে দিয়েছে। এটাই বুখারী শরীফের মধ্যে লেখা আছে। তাই বেরাদার ইসলাম সামেনে কেরাম, এটা শবে বারাতের চাঁদ, এটা সাবান চাঁদ। শবে বারাতের তারিখ আমরা হালুয়া করি। তো বলছে পৃথিবীর কোন হাদিসে লেখা নাই। আর মেয়ে ছেলে যারা শুনেছে বন্ধ করে দিয়েছে অনেকে। আমি যদি হাদিস শরীফ দ্বারা প্রমাণ করতে পারি শবে বারাত পালন করা জায়েজ আছে, হালুয়া খাওয়া জায়েজ আছে, রুটি খাওয়াও জায়েজ আছে। বুখারী শরীফ কেমন করে বুখারী পড়া পড়লে? বুখারী শরীফ বেরেলি শরীফে 2 বছর পড়তে হয়। বুখারী শরীফ মেলাই ভারী কিতাব, উচ্চমানের কিতাব। এই বাদা কিতাবিল্লাহ তাআলা আর সহিহুল বুখারী, কোরআন শরীফের পর সবথেকে বেশি সহিহ হাদিস শরীফ আছে তো বুখারী শরীফই আছে।
বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড, কেতাবুল আতেমা, খাবারের বিবরণ। তাতে কি লিখতেছেন? ওয়া আন আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসাল, রাওয়াহুল বুখারী। খাবারের মধ্যে হুজুর সবথেকে বেশি পছন্দ করতেন হালুয়াকে আর মধুকে, হালুয়াকে আর মধুকে। বুখারী শরীফ লিখতেছে। শবে বারাতের তারিখে তকদির লেখার তারিখ শাবান চাঁদের 14 তারিখ দিবাগত রাতে দুইটা রোজা রাখতে হয়, একটা 14 তারিখ 14 শাবান, একটা 15 শাবান, দুইটা রোজা রাখতে হয়। সেই দিন আল্লাহ তকদিরকে লেখেন। তাই আল্লাহর দরবারে দোয়া করতে হয়, নামাজ পড়তে হয়, আল্লাহ যে আমার তকদির সারা বছর ভালো করে দাও। তো শবে বরাত কাকে বলে জানলই না, বেদাতের ঘোষণা করে রাত্রি কাটিয়ে দিল। আর বলছে তকদির, তকদির তুমি কি করে আসবে? তকদিরকে ভালো করার জন্য দোয়া খায়ের করতে হয়। তাই ওই তারিখে উত্তম খাবার তৈরি করো, তুমি খাও, গরিব ফকির মিসকিনকে দান করো। উত্তম খাবার কোনটা? আবুল কাসেম বলে একটা মৌলভী সাহেব ছিলেন, মারহুম, ইন্তেকাল করে গিয়েছেন। ও যে জালসাতে যেত আগেই বলে দিত কি আমার লাগে রুটি করিও, রুটি করিও। তার রাত 12টা 1টায় জালসা করে নেমে ঠান্ডা ভাত এনে দিয়ে বেচার মুন্ডা খুব দুঃখ হইতে বুঝলেন। আর হেলাল বলে একটা মৌলভী আছে, এক জায়গাতে গরুর গোশত, খাসির গোশত আর মুরগি, দেশি মুরগির গোশত। ওকে বলেন ওর পছন্দ হয় গরুর গোশতটাই খাবে, বলে ওটাই আমাকে সবচেয়ে ভালো। এক একজনের কাছে এক এক জিনিস। বলে উত্তম খাবার তৈরি করো, উত্তম খাবার কোনটা ভালো দেখে কোন মৌলভী মৌলানা উত্তম খাবার কোনটা? আর আমার কাছে শুনেলে উত্তম খাবার কোনটা? নবী যেটাকে ভালো বলেছেন ওটাই হলো উত্তম খাবার। নবী যেটাকে ভালো বলেছেন ওটাই হলো উত্তম খাবার। নবী বলেছে হেব্বুল হালুয়া ওয়াল আসাল, আমি হালুয়াকে ভালোবাসি, মধুকে ভালোবাসি, ওটাই হচ্ছে উত্তম খাবার। তরকারির মধ্যে উত্তম কোনটা? সবজির তরকারির মধ্যে নবী যেটা বলেছে ওটাই উত্তম। মামুন রশিদ, হারুন রশিদের বেটার আমলকার বাগদাদের ঘটনা, সব লোককে জিয়াফত দিয়েছে খাবার।
আর জিয়াফত দেওয়ার পর লাউয়ের তরকারি করেছে, বলে এটাই আগে দাও। একজনে বলছে জি আমাকে দিও না, আমাকে ভাল লাগে না। আর সঙ্গে সঙ্গে ইমাম আহমদ বিন হাম্বল ছিলেন, আপন তরবারি বাহির করে বলে তোর গর্দান কেটে দেবো। তাই সবজির তরকারির মধ্যে সবচেয়ে উত্তম তরকারি আছে লাউ, কদু যাকে বলতেছে। আরো মেলা তরকারি আছে, উত্তম তরকারি বুঝলেন। তাই মুসলমান হালুয়া খাওয়া যায় বলে দেওবন্দ, তোমার কিতাব থেকে যদি প্রমাণ করে দিতে পারি শবে বরাত তারিখে হালুয়া খাওয়া জায়েজ আছে, তোমার কিতাব হাফতে মাসলা লেখক হাজিম দাদুল্লাহ মুহাজির মক্কি, এই মাওলানা আশরাফ আলী থানভীর পীর, হাফতে মাসলা 7 পৃষ্ঠাতে লিখতেছে শবে বরাত কা হালুয়া আর মুহররম কা খিচড়া খানা জায়েজ है।
বেশক বেশক, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই কারণে তোমরা পীর মানতে চাও না, আমরা কিন্তু পীর মানা ব্যক্তি। আমার পীর মুফতি আজম হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাহের মিল্লাতে খেলাফত প্রাপ্ত। তাই প্রত্যেক মুসলমানকে পীর মানতে হবে, পীরের কাছে বায়াত গ্রহণ করতে হবে। মেয়েদের পক্ষ থেকে আর কিছু এসেছে, তাই আপনাকে আমি আরজ করি, আবেদন করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিক ও মুখতার, কিয়ামটাকে কেন্দ্র করে বলে পৃথিবীর কোন হাদিসে লেখা নাই। আমি যদি হাদিস শরীফ প্রমাণ করতে পারি, একটা মুসলমানকে বলবো এই হাদিস বুখারী থেকে প্রমাণ করব। আর বুখারী শরীফ হচ্ছে আল্লাহর কালাম, কোরআন শরীফের পর স্থান। ওই একটা হাদিস শরীফকে কেন্দ্র করে 5খান কিতাবের নাম শোনাবো আপনাকে, কিন্তু মুসলমান আপনাকে 1000 টাকা দিতে হবে। আমার এই মাসলাকে আলা হযরত ব্যক্তি, আমার সভাপতি একটা মাসলাকে আলা হযরত ব্যক্তি। আমি একটা বাহাস করা লোক, সবাই জানে আপনারা। যদি আমি প্রমাণ করতে পারি বুখারী শরীফ থেকে, 1000 টাকা আপনার বাদ যাবে না। কিছুদের মধ্যে মদিনার কবর থেকে রাসূলুল্লাহ আপনার রুজিতে বরকত দান করেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বেশক।
মসজিদের জন্য, অন্য কিছুর জন্য নাই। দিলে যদি দয়া মায়া বসে, তারপরে 1000 টাকা এখানে এসে আমাদের সভাপতি সাহেবের হাতে আপনি দিবেন। বুখারী শরীফ 926 পৃষ্ঠা, দ্বিতীয় খণ্ড, অধ্যায় নম্বর বাবু কুমু এলা সাইয়্যিদিকুম, কুমু ইলা সাইয়্যিদিকুম, বাবা কলিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুমু ইলা সাইয়্যিদিকুম। তার 3 নম্বর হাসিয়াতে লিখতেছেন আই ফিহে ইস্তিহবাবুল কিয়াম, সারা দুনিয়ার মুসলমানকে কিয়াম করা মুস্তাহাব। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 306 পৃষ্ঠা, বলে 7 জায়গাতে দাঁড়িয়ে কিয়াম করো, 7 জায়গাতে কিয়াম করো। কোন কোন জায়গাতে? বলে বেটা বেটি বসে থাকো, আপন বাপ যদি আসে বাপের সম্মানার্থে দাঁড়িয়ে যাও, মার সম্মানার্থে দাঁড়িয়ে যাও। তো বাপের সম্মানার্থে কিয়াম করা তো দূরের কথা, বাপের হুকুমটাই ঠিকভাবে মানে না। একজনা একটা হাদিস আছে যে জান্নাত বাপের পাততলে মার পাততলে। তো একজন লোক যে বাপের পাততলাতে মাটি খুঁড়ে দেখি জান্নাত কত দূরে আছে, তো কোদল দিয়ে বাপের পাততল খুললো তো জান্নাত পেল না, মার পাততল খুললো তো জান্নাত পেল না। আপনি বলেন ও হাদিস শরীফ বুঝতে পেরেছে? বাপের পাততলে জান্নাত, মার পাততলে জান্নাত, হাদিস শরীফ বুঝতে হলে শানে ওরুদ পড়তে হয়। এটার মানে হচ্ছে বাপের খিদমত করো, মার খিদমত করো, তার বাদাউলতে জান্নাতুল ফেরদাউস যাবে। আর কোন জায়গাতে কিয়াম করতে হবে? কাবা শরীফের সম্মুখে যখন যাবে, হাজরে আসওয়াদের সম্মুখে দাঁড়িয়ে কিয়াম করো, নবীকে সালাম পাঠ করো। আসসালামু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাজি, প্রত্যেক হাজিকে। আর মক্কা থেকে ঘুরে আসার পর বেদাত বেদাত বেদাত, হাজরে আসওয়াদে দাঁড়িয়ে সালাম পাঠ করার পর তওয়াফ আরম্ভ করতে হয়। অনেক হাজি সাহেব এখানে আছেন। আর কোন জায়গাতে? আরাফাতের প্রান্তরে একটা পাহাড় আছে বুঝলি, সে পাহাড়ের সঙ্গে দাঁড়িয়ে দোয়া করতে হয়। আর কোন জায়গাতে করতে হয়? আপন পীর যদি আসে, আপনার ওস্তাদ যদি আসে, তার জন্য দাঁড়িয়ে কিয়াম করা জায়েজ লেখা আছে। আর কোন জায়গাতে? আল্লাহর ওলির দরবারে দাঁড়িয়ে কিয়াম করা জায়েজ লেখা আছে। আর কোন জায়গাতে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দাঁড়িয়ে কিয়াম করা জায়েজ লেখা আছে। অনেক লোকে প্রশ্ন করতেছে, নবী কি কিয়াম করেছেন? আল্লাহ নবী কি কিয়াম করেছেন? হ্যাঁ, আল্লাহ নবীও কিয়াম করেছেন। আল্লাহ নবী নিজেই কিয়াম করেছেন। হাদিস পড়তে হবে তবে তো।
মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড বাবুল মুসাফা অল মুআনাকাতে লেখা আছে, ইজা জাআত ফাতেমাতু ইলা বাইতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যখন নবীর বাড়িতে আসতেন তো স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বতের কিয়াম দাঁড়িয়ে করতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই যা জান নবী সাল্লাল্লাহু আলাইহি বাইতে ফাতেমা, নবী যখন ফাতেমার বাড়ি যেতেন ফাকামাত ফাতেমা, তো ফাতেমা দাঁড়িয়েও কিয়াম করতেন। কিন্তু এরা হাদিস ধরে পায় না, ব্যাখ্যাও বুঝতে পারে, হাদিসে ধরে পায় না। তাই সমগ্র মুসলমানকে আমি আরজ করব, ফতোয়া শামী 22 কেজি ওজনের মাতানটা, আর পঞ্চম খণ্ড 555 পৃষ্ঠাতে লেখা আছে, সারা বিশ্বের মুসলমান নবীর জন্য কিয়াম করো। বলো, নামাজ আগে ছিল না নবীর প্রতি সালাম আগে ছিল? আপনারা হুয়া করেন, আপনি কেমন শুনে যান। মুসলমানকে নামাজ পড়া ফরজ। তো নামাজের আগে নবী কি করতেন, সাহাবী কি করতেন? নামাজ তো সেদিন ফরজ হলো, নবীর যেদিন 51 বছর বয়স তখন নামাজ ফরজ হয়েছে মেরাজের রাত্রিতে। তার আগে কি করতেন বুখারীতে লেখা আছে। বুখারীতে বাবু কাইফা সালাতু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর দরুদ শরীফ পড়াতো, সালাম করাতো শিক্ষা করলাম, দরুদ শরীফ কেমন করে পড়তে হয়। যখন নামাজ ফরজ ছিল না, সাহাবাইকে নবীর প্রতি সালাম পাঠ করতেন, দরুদ শরীফ পাঠ করতেন। মুসলিম শরীফে একটা হাদিস শরীফ আছে, একজন ব্যক্তি এসে বলেন, হুজুর, ও হচ্ছে ইহুদি, ও মুসলমান, আমি মনে করছি হুজুর ইসলাম ধর্ম কবুল করব, কিন্তু ইসলাম ধর্মের সবকিছু পালন করবো, একটা জিনিস আমাকে মাপ দিতে হবে, একটা জিনিস মাপ দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুই আগে কলমা পড়ে মুসলমান হয়ে যা। ও কলেমা পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে, হুজুর তাহলে আপনি আমাকে, আমি ইসলামের সব যাকাত দিব, হজ করব, কুরবানি করব, সব কিছু পালন করব, একটা জিনিস মাপ দিতে হবে, ওটা নামাজ মাপ দিতে হবে। আর নামাজটা হচ্ছে জান্নাতের চাবি, আর সালাত মেরাজুল মুমিনিন। এর মধ্যে হুগলির একটা মাওলানা, কলকাতাতে আমি জালসা করতে গিয়েছিলাম, তো বলছে আর সালাত মেরাজুল মুমিনিন পৃথিবীর কোন হাদিসে লেখা নাই। আমি বললাম যে হাদিস থেকে যদি প্রমাণ করতে পারি, ও হাদিস থেকে আছে, মিরকাতুল মুফাতিহ কিতাবের মধ্যে লেখা আছে as-সালাতু মেরাজুল মুমিনিন।
আর তুমি নামাজটাই মাপ চাইতে হুজুর ওইটাই মাপ দিতে হবে। তা ফজরের টাইমে তো কোনো কাজ নাই, ওই টাইমে নামাজটা পড়ো। বলে বেলা 7টা 8টা না হলে হুজুর আমি উঠতেই পারি না, ওই নামাজটা আমাকে মাপ দিতেই হবে। দেখেন আমার নামাজ কোনো পীরে মাপ দিতে পারবে না, কোন গৌস, কোন খাজা, কোন রাজা, কোন মুফতি, কোন মৌলানা কেউ নামাজ মাপ দিতে পারবে না। কিন্তু রাসূলুল্লাহ বলেন, যা তোকে ফজর নামাজটা মাপ দিলাম, জোহরটা পড়। বলে জোহর নামাজে কাজ করতে যায় হুজুর, আর খেজুরের কাছে এক বালতি করে পানি দিতে হয়, এক বালতি মানে 40 কেজি পানি। কুয়া আছে 3 কিলোমিটার দূর, কুয়ার গভীরতা আছে 140 হাত। 40 হাত কুয়ার বালতিটা আছে এক মণ ওজনে, 40 কেজি ওজন পানি আটে, ওটাকে আমাকে টেনে একাই তুলতে হয়। আর ওই বালতি মাথায় করে এনে খেজুরের গাছে আমাকে দিতে হয়। প্রতিদিন আমাকে 40টা খেজুরের গাছ ভিজাতে হয়। তাতে যদি 5 মিনিট দম লি, তা আমার মালিক আমায় 5টা চাবুক মারে। তা হুজুর জোহরের টাইম আমার নামাজ পড়ার কোনো উপায়ই নেই। যা তোকে জোহর নামাজটা মাপ দিয়ে দিলাম। কে বলতে যে মুখতারে দো আলাম, সারা পৃথিবীর মালিক মুখতার আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসরের নামাজটা পড়, বলে আসরের টাইমে এত দেরি করে ছুটি দেয় যে বাড়ি আসতে আসতে সূর্য ডুবে যায়। আসরের নামাজটা মাপ দিতে হবে। বলে যা 3 ওয়াক্ত নামাজ তোকে মাপ দিলাম, তারপর কি বলছি বল। বলে ইন্নী লা মুসাল্লি ইল্লা সালাতাইন, আমি হুজুর 2 ওয়াক্ত নামাজ পড়বো, মাগরিব আর এশা, 3 ওয়াক্ত মাপ দিয়ে দেন। ফাকাবিলা যালিকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 3 ওয়াক্তকে চিরতর মাপ দিয়ে দিলেন। বুঝা গেল নবীকে আমার মতো বলা হারাম একদম।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোন দিক দিয়ে নবী আমার মতো? আমার গায়ের জামাটা ধুয়ে যদি চুপড়ে এক গ্লাস পানি রুগীকে দেন তো আরো ব্যায়াম বেশি ধরে যাবে। তা আপনি বুঝতে পারলেন নবীকে আমার সঙ্গে কোন দিকে তুলনা করা যাবে? এর পূর্ববর্তী বক্তা বলতে নবীর কালমা কি? নবীর কালমা আলাদা, আমার কালমা আলাদা। আমাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর কালমা কি? নবীর কালমা এ কালমা নবী পড়েননি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ কালমা নবী পড়েননি। নবী কোন কালমাটা পড়েছেন? লা ইলাহা ইল্লাল্লাহ আন্নী রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়া বুঝবে কি করে? বলে আল্লাহ ব্যতিরেকে উপাস্য কেউ নাই, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বেরাদার তাই নবীকে কোনো মতে আমাদের মতো বলা চলবে না।